এর যুবক শুনে নাও, দুনিয়ার জমিনে যারা ইয়াবার ফেন্সিডিল খাইয়া দুনিয়ার জমিনে নেশার জগতে এডিক্টেড হয়ে গেছো রে যুবক, তোমার কাছে বাবা ভালো লাগে, তোমার কাছে ফেন্সিডিল ভালো লাগে, মদ তোমার কাছে ভালো লাগে, এরে বান্দা ওই জগতে ঢুকিয়া তুমি নেশায় আসক্ত হয়ে গেছো। আল্লাহ তাআলা বলেন, এই নেশার স্বাদ যদি বান্দা সারিয়া আমার আল্লাহ তাআলার মহাব্বতের পেয়ালা, আমার আল্লাহর নামাজের স্বাদ, কোরআন তেলাওয়াতের স্বাদ যদি দিলে ঢুকাইতে পারতা, জান্নাতে আমার আল্লাহ তোমাকে একটা শরাব পান করাইতে। এরে বান্দা, দুনিয়ার জমিনেও শরাব পান করছো, আমার আল্লাহ তাআলা এমন একটা শরাব, এমন একটা শরাব আমার আল্লাহ পান করাবেন। আল্লাহ বলেন, ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন। আল্লাহ বলেন, এমন একটা শরাব যেই শরাবের স্বাদ কোনোদিন নষ্ট হবে না, যেই শরাব পান করিয়া বান্দা মাতাল হইবা না, মারে বউ বলবা না, বউরে মা কইবা না। তা কন না কেন? দুনিয়াতে মদ পান করিয়া আকল তোমার নষ্ট হয়ে যায়, বউরে তুমি মা কইয়া ডাকো। এরে আল্লাহর গোলাম, দুনিয়ার শরাবের মধ্যে দুর্গন্ধ, আল্লাহ তোমাকে যেই শরাব পান করাবেন ওর মধ্যে মাতলামি নাই, দুর্গন্ধ নাই। যেই শরাব পান করার পরে মনে হইবে এর চাইতে সুগন্ধি, এর চাইতে মজাদার আর কোনদিন কোন শরাব পান করি না। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর এক বান্দা, এমন একটা যুবক, যেই যুবকটা ছিল সব সময় ইস্তেগফারের আমল করত। ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম শুনছি আমরা, কথা বলেন না কেন? ইমাম আহমদ ইবনে হাম্বল চারজন ইমামের একজন ইমাম। আমাদের ইমামের নাম ইমামে আবু হানিফা। আবু হানিফা বুদ ইমামে বাসফা, আসিরাজে উম্মতানে মুস্তাফা। আবু হানিফা বুদ ইমামে বাসফা, আসিরাজে উম্মতানে মুস্তাফা। আমাদের ইমামের নাম কি? কথা কয় না। আবু হানিফা ইমামের নামটা জানা লাগবে কি লাগবে না? কথা বলেন না কেন? আমাদের গর্ব আমাদের ইমামের নাম ইমামে আবু হানিফা, আরেকজন ইমাম হলেন ইমাম মালিক, আরেকজন ইমাম হলেন ইমাম শাফিঈ, আরেকজন ইমাম হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল।
আমাদের ইমামের নাম ইমামে আবু হানিফা, আরেকজন ইমাম হলেন ইমাম মালিক, আরেকজন ইমাম হলেন ইমাম শাফিঈ, আরেকজন ইমাম হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মুসনাদে আহমদ 32 খণ্ডে হাদিসের কিতাব, বিশুদ্ধ হাদিসের কিতাব।
মুসনাদে আহমদ 32 খণ্ডে হাদিসের কিতাব, বিশুদ্ধ হাদিসের কিতাব।
মুসনাদে আহমদ ইবনে হাম্বলের লেখক ইমাম আহমদ ইবনে হাম্বল সফর করতে রওনা।
মুসনাদে আহমদ ইবনে হাম্বলের লেখক ইমাম আহমদ ইবনে হাম্বল সফর করতে রওনা।
সফর করতে করতে হঠাৎ যখন রাত্র হয়ে গেল, একটা মসজিদে মাগরিবের নামাজ পড়ার জন্য ঢুকে গেলেন।
সফর করতে করতে হঠাৎ যখন রাত্র হয়ে গেল, মসজিদে মাগরিবের নামাজ পড়ার জন্য ঢুকে গেলেন।
মাগরিবের নামাজ আদায় করলেন।
মাগরিবের নামাজ আদায় করলেন।
আল্লাহর বান্দা মাগরিবের নামাজ পড়ার পরে তিনি মাগরিবের নামাজের পরে তিনি হাদিসের কিতাব তেলাওয়াত করতে করতে এশারের নামাজ হয়ে গেল।
আল্লাহর বান্দা মাগরিবের নামাজ পড়ার পরে তিনি মাগরিবের নামাজের পরে তিনি হাদিসের কিতাব তেলাওয়াত করতে করতে এশারের নামাজ হয়ে গেল।
এশারের নামাজটাও পড়ে ফেললেন।
এশারের নামাজটাও পড়ে ফেললেন।
এবার চিন্তা করলেন রাত্রে এত গভীর হয়ে গেছে, কোথায় তিনি যাবেন?
এবার চিন্তা করলেন, রাত্রে এত গভীর হয়ে গেছে, কোথায় তিনি যাবেন?
রাত্রটা যদি কিতাব পড়তে পড়তে কাটাইয়া দেয়, ফজর হয়ে গেলে গন্তব্যে রওনা করবে।
রাত্রটা যদি কিতাব পড়তে পড়তে কাটাইয়া দেয়, ফজর হয়ে গেলে গন্তব্যে রওনা করবে।
এরে আল্লাহর বান্দা, এরে যুবক, তুমি যেমন আড্ডায় মজা পাও, ও দুনিয়াদার, ও মেম্বার, ও চেয়ারম্যান, ও এমপি, দুনিয়ার যেমন মসনদে মজা পাও, আমরা এমন ভাবে কোরআন পড়াইয়া হাদিস পড়াইয়া এত মজা পাই।
এরে আল্লাহর বান্দা, এরে যুবক, তুমি যেমন আড্ডায় মজা পাও, ও দুনিয়াদার, ও মেম্বার, ও চেয়ারম্যান, ও এমপি, দুনিয়ার যেমন মসনদে মজা পাও, আমরা এমন ভাবে কোরআন পড়াইয়া হাদিস পড়াইয়া এত মজা পাই।
আমাদের বুজুর্গরা বলেন, আমাদের মজা যদি তোমরা বুঝতা, তোমাদের ওই মসনদ ছাড়িয়া আমাদের মসনদ দখল করার জন্য পাগল হয়ে যাইতা।
আমাদের বুজুর্গরা বলেন, আমাদের মজা যদি তোমরা বুঝতা, তোমাদের ওই মসনদ সারিয়া আমাদের মসনদ দখল করার জন্য পাগল হয়ে যাইতা।
ইলমে রা ইজাজ করদন বেহিসাব খলকে রাদা দন জওয়াবে বা সওয়াব রজিনা কিসমতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন ফাইন্নাল মা লা ইয়াফনি আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু।
ইলমেরা ইজাজ করদন বেহিসাব রাদা জওয়াবে বাসওয়াব রজিনা কিসমতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন ফাইন্নাল মা লায়াফনি আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু।
আল্লাহর বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিসের কিতাব পড়তেছেন।
আল্লাহর বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিসের কিতাব পড়তেছেন।
এমন সময় মুয়াজ্জিন সাহেব তিনি বলেন, মসজিদ থেকে বের হয়ে যান, মসজিদটা তালা মারবো।
এমন সময় মুয়াজ্জিন সাহেব তিনি বলেন, মসজিদ থেকে বের হয়ে যান, মসজিদটা তালা মারবো।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, বাবা, আমি রাত্রে বেলা এশারের নামাজটা পড়েছি, মাগরিবও পড়েছি, আমি চাই রাত্রটা এখানে কাটায় দিতে, যদি আল্লাহ কবুল করেন ফজরের নামাজেরও তোমার মসজিদের মুসল্লি আমি।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, বাবা, আমি রাত্রে বেলা এশারের নামাজটা পড়েছি, মাগরিবও পড়েছি, আমি চাই রাত্রটা এখানে কাটায় দিতে, যদি আল্লাহ কবুল করেন ফজরের নামাজেরও তোমার মসজিদের মুসল্লি আমি।
কয় না না, মসজিদে থাকা যাইবে না, মসজিদ থেকে বের হয়ে যাও।
কয় না না, মসজিদে থাকা যাইবে না, মসজিদ থেকে বের হয়ে যাও।
অনেকে মসজিদে থাকলে দাওয়াত তাবলীগের আমার ভাইরা থাকেন, দেখতে পারে না, আছে না নাই?
অনেকে মসজিদে থাকলে দাওয়াত তাবলীগের আমার ভাইরা থাকেন, দেখতে পারে না, আছে না নাই?
এরে আল্লাহর বান্দা, দাওয়াত তাবলীগের ভাইরা আমার ভাইরা মসজিদে থাকবে না, মুসলমানেরা মসজিদে থাকবে না তো কোথায় থাকবে?
এরে আল্লাহর বান্দা, দাওয়াত তাবলীগের ভাইরা, আমার ভাইরা মসজিদে থাকবে না, মুসলমানেরা মসজিদে থাকবে না তো কোথায় থাকবে?
মুসলমানের থাকার জায়গায় তো মসজিদ।
মুসলমানের থাকার জায়গায় তো মসজিদ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
সফরে রওনা করবে, মুসলমানের জায়গা মসজিদ।
সফরে রওনা করবে, মুসলমানের জায়গা মসজিদ।
মসজিদে থাকতে হইলে ইতিকাফের নিয়তে ঢুকো, একদিন দুই দিন তিন দিন না, বছর কি বছর যদি ইতিকাফের নিয়তে থাকো কোনো গুনাহ হবে না, বরঞ্চ যতক্ষণ থাকবা ততক্ষণ তোমার আমল নামায় নামাজের সওয়াব।
মসজিদে থাকতে হইলে ইতিকাফের নিয়তে ঢোকো, একদিন দুই দিন তিন দিন নয়, বছর কি বছর যদি ইতিকাফের নিয়তে থাকো গুনাহ হবে না, বরঞ্চ যতক্ষণ থাকবা ততক্ষণ তোমার আমল নামায় নামাজের
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কারণ যেই বান্দা, একটু আগায় আসতে হবে, কারণ জায়গা কম মানুষ বেশি, কি বলেন ঠিক না?
কারণ যেই বান্দা, একটু আগে আসতে হবে, কারণ জায়গা কম মানুষ বেশি, কি বলেন ঠিক না?
সামনে বড় জায়গা করবেন, আল্লাহ কবুল করেন, জোরে কনা আমি।
সামনে বড় জায়গা করবেন, আল্লাহ কবুল করেন, জোরে কনা আমি।
পিছনের ভাইরা অনেক কষ্ট করতেছে, সামনে কিছু জায়গা আছে, একটু আসলে জায়গা হয়ে যাবে।
পিছনের ভাইরা অনেক কষ্ট করতেছে, সামনে কিছু জায়গা আছে, একটু আসলে জায়গা হয়ে যাবে।
লা ইলাহা,
লা ইলাহা,
জোরে লা ইলাহা,
জোরে লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা।
লা ইলাহা।
আগে আসেন ভাই, এই ফাঁকা জায়গাগুলো দেখে দেখে সামনে আসেন, সামনের জায়গাগুলো আসলে হয়ে যাবে।
আগে আসেন ভাই, এই ফাঁকা জায়গাগুলো দেখে দেখে সামনে আসেন, সামনের জায়গাগুলো আসলে হয়ে যাবে।
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা।
লা ইলাহা।
এদিকে চলে আসেন কিছু ভাই, এখানে জায়গা আছে পর্যাপ্ত।
এদিকে চলে আসেন কিছু ভাই, এখানে জায়গা আছে পর্যাপ্ত।
আবার সামনে আসতে বললে অনেক ভাই জায়গা, এটা অনেক এলাকার উল্টা বুঝে।
আবার সামনে আসতে বললে অনেক ভাই জায়গা, এটা অনেক এলাকার উল্টা বুঝে।
ওই যে দেখেন কিছু মানুষ যায়, এরা আসবে আবার না, জরুরত ছেড়ে আবার আসবে।
ওই যে দেখেন কিছু মানুষ যায়, এরা আসবে আবার না, জরুরত ছেড়ে আবার আসবে।
আল্লাহ কবুল করেন, জোরে কনা আমিন, আরো জোরে বলেন আমিন।
আল্লাহ কবুল করেন, জোরে কোনা আমিন, আরো জোরে বলেন আমিন।
কোরআনের মাহফিলে শেষ পর্যন্ত আখিরি মোনাজাত করে যদি যেতে পারি, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহ মাফ করে দিবেন।
কোরআনের মাহফিলে শেষ পর্যন্ত আখিরি মোনাজাত করে যদি যেতে পারি, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা কোরআনে সূরা ফুরকানে বলেন, বান্দা যখন তওবার কথা, গুনার কথা মনে করে, বান্দা চোখের পানি ফেলবে, সাথে সাথে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা কোরআনে সূরা ফুরকানে বলেন, বান্দা যখন তওবার কথা, গুনার কথা মনে করে, বান্দা চোখের পানি ফেলবে, সাথে সাথে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন।
এবারে ফাঁকা জায়গাগুলো হয়ে গেছে, আপনারা যদি সামনে না আসেন তো সামনে আইনা আর লাভ হইছে কি?
এবারে ফাঁকা জায়গাগুলো হয়ে গেছে, আপনারা যদি সামনে না আসেন তো সামনে আইনা আর লাভ হইছে কি?
আপনারা আসেন সামনে, আগায় আসেন, মাশাআল্লাহ আগায় আসেন, সব ভাই আগায় আসেন।
আপনারা আসেন সামনে, আগায় আসেন, মাশাআল্লাহ আগায় আসেন, সব ভাই আগায় আসেন।
লা ইলাহা,
লা
জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাব পড়বেন, মুয়াজ্জিন সাহেব বলেন না না, মসজিদে থাকা যাবে না। ইমাম আহমদ ইবনে হাম্বল তারা যত বোঝায় সে রাজি হয় না। ওই বান্দা তো জানে না তিনি কত বড় ইমাম, কত বড় আলেম। নিরুপায় হইয়া ইমাম আহমদ ইবনে হাম্বল বের হয়ে গেলেন। রাতের আধার, কোথায় যাবেন ইমাম? গভীর রাত হয়ে গেছে, অন্ধকার, বাজারের সব দোকান বন্ধ হয়ে গেছে। দেখেন একটা দোকান খোলা, রজুলুন শাবুন খাব্বাজ, একজন আল্লাহর বান্দা যুবক রুটি বিক্রেতা, রুটি বানাইতেছেন, তার দোকানটা এখনো খোলা। ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে সালাম দেয়, রে যুবক, আমি তোমার আগুনের পাশে বসিয়া রাত্রটা কাটায় দিতে চাই, যদি তুমি অনুমতি দাও। যুবক ডাক দিয়া বলেন, আহলান সালান মারহাবান তাইবান মুবারাকা, আমার আগুনের পাশে আপনি বসিয়া রাত্র কাটাইবেন, তাতে আমার কি আপত্তি, আপনি বসে পড়েন। আল্লাহর বান্দা শুকর আদায় করলেন বসিয়া, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনাও ওয়া জামালা।
والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولى
ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা।
لا ضد ولا ند ولا حد لمولى الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا।
আল্লাহর বান্দা শুকর, আল্লাহর শুকর আদায় করা শুরু করলো।
আল্লাহর বান্দা শুকর, আল্লাহর শুকর আদায় করা শুরু করলো।
আর আল্লাহর বান্দা গুণের পাশে বসিয়া কিতাব পড়া শুরু করলেন।
আর আল্লাহর বান্দা গুণের পাশে বসিয়া কিতাব পড়া শুরু করলেন।
সারা রাত আল্লাহর বান্দা সারা রাত বসিয়া বসিয়া কিতাব পড়তেছেন, কিতাব পড়তেছেন।
সারা রাত আল্লাহর বান্দা সারা রাত বসিয়া বসিয়া কিতাব পড়তেছেন, কিতাব পড়তেছেন।
কিন্তু আল্লাহর বান্দা যুবকের দিকে তাকাইয়া সারা রাত্র তিনি আশ্চর্য একটা বিষয় লক্ষ্য করতে পারলেন।
কিন্তু আল্লাহর বান্দা যুবকের দিকে তাকাইয়া সারা রাত্র তিনি আশ্চর্য একটা বিষয় লক্ষ্য করতে পারলেন।
যুবক আল্লাহর বান্দা রুটি বানায়, আটার যখন খামিরা বানাইতেছে, যুবকের জবানে আস্তাগফিরুল্লাহ।
যুবক আল্লাহর বান্দা রুটি বানায়, আটার যখন খামিরা বানাইতেছে, যুবকের জবানে আস্তাগফিরুল্লাহ।
যুবক আল্লাহর গোলাম আটা রুটি বেলতেছে, তখনও যুবকের জবানে আস্তাগফিরুল্লাহ।
যুবক আল্লাহর গোলাম আটা রুটি বেলতেছে, তখনও যুবকের জবানে আস্তাগফিরুল্লাহ।
রুটিটা তাওয়ার মধ্যে দেয়, তখনও যুবকটা বলে আস্তাগফিরুল্লাহ।
রুটিটা তাওয়ার মধ্যে দেয়, তখনও যুবকটা বলে আস্তাগফিরুল্লাহ।
রুটিটা যখন ক্রেতার হাতে দেয়, তখনও যুবক বলে আস্তাগফিরুল্লাহ।
রুটিটা যখন ক্রেতার হাতে দেয়, তখনও যুবক বলে আস্তাগফিরুল্লাহ।
টাকাটা নিয়ে ক্যাশে রাখে, যুবক বলে আস্তাগফিরুল্লাহ।
টাকাটা নিয়ে ক্যাশে রাখে, যুবক বলে আস্তাগফিরুল্লাহ।
সারা রাত আশ্চর্য ঘটনা লক্ষ্য করতে পারলেন।
সারা রাত আশ্চর্য ঘটনা লক্ষ্য করতে পারলেন।
এবার যখন সকাল বেলায় ইমাম আহমদ ইবনে হাম্বল বিদায় হয়ে যাবেন, বিদায় হয়ে যাওয়ার আগে ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে ডাক দিয়ে বলে, রে যুবক,
এবার যখন সকালবেলা ইমাম আহমদ ইবনে হাম্বল বিদায় হয়ে যাবেন, বিদায় হয়ে যাওয়ার আগে ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে যুবক, কীভাবে তোমার শুকর আদায় করব?
কিভাবে তোমার শুকর আদায় করব? তুমি আমারে সারা রাত তোমার আগুনের পাশে বসিয়া থাকার সুযোগ করে দিয়েছো।
তুমি আমারে সারা রাত তোমার আগুনের পাশে বসিয়া থাকার সুযোগ করে দিয়েছো।
যুবক, বিদায় হয়ে যাব,
যুবক, বিদায় হয়ে যাব,
বিদায় হওয়ার আগে তোমার একটা কথা বলতে চাই রে যুবক।
বিদায় হওয়ার আগে তোমার একটা কথা বলতে চাই রে যুবক।
এরে যুবক ভাই, সারা রাত তোমার একটা আজীব ঘটনা আমি লক্ষ্য করতে পারলাম রে যুবক।
এরে যুবক ভাই, সারা রাত তোমার একটা আজীব ঘটনা আমি লক্ষ্য করতে পারলাম রে যুবক।
তুমি সারা রাত কিছুক্ষণ পরে পরেই ইস্তেগফার করো, আটার খামিরা বানাও, ইস্তেগফার পড়তেছো তুমি জবান দিয়া, রুটি তুমি বেলতেছো,
তুমি সারা রাত কিছুক্ষণ পরে পরেই ইস্তেগফার করো, আটার খামিরা বানাও, ইস্তেগফার পড়তেছো জবান দিয়া, রুটি তুমি বেলতেছো,
তোমার জবানে ইস্তিগফারের আওয়াজ রুটি তাওয়ার মধ্যে দাও, তোমার জবানে ইস্তিগফারের আওয়াজ। বান্দা তুমি সব সময় কেন ইস্তিগফার পড়ো? আল্লাহর বান্দা যুবকটা ডাক দিয়া বলে, হযরত, সব সময় ইস্তিগফার পড়ার কারণে আমাকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। আর জোরে বলেন, মুস্তাজাবুদ দাওয়া মানে কেমন? বান্দা আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করতে দেরি হয় না। এবার আল্লাহর বান্দা যুবকটা ডাক দিয়া বলে, হযরত, আমার সব দোয়া আল্লাহ তাআলা জীবনে যত দোয়া করছি সব দোয়া আল্লাহ কবুল করেছেন, তবে একটা দোয়া আমার এখনো আল্লাহ তাআলা কবুল করে নাই। এবার হাসান ওই ইমাম আহমদ ইবনে হাম্বল আরো আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া কবুল হয় নাই। আগ্রহ আরো বেড়ে গেছে, বান্দা, এরে বান্দা, তোর সব দোয়া আল্লাহ কবুল করেছেন, একটা দোয়া কবুল করে নাই, কি দোয়াটা কবুল করে নাই একটু বল। এবার যুবকটা ডাক দিয়া বলে, হযরত, ও মুসাফির ভাই, আমি আল্লাহর কাছে দোয়া করেছি রে মালিক, ও আল্লাহ, হে আল্লাহ, যিনি সেই জমানার সবচেয়ে বড় ইমাম, সবচেয়ে বড় হাদিস বিশারদ, তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল।